হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনাদের মধ্যে অনেকের হচ্ছে প্রবলেম হচ্ছে যে LMC camera আপনারা হচ্ছে কেউ ডাউনলোড করতে পারতেছেন না। তো দ্বিতীয় নাম্বার যে প্রবলেমটা আপনাদের হচ্ছে সেটা হচ্ছে XML file বা configure ফাইল হচ্ছে আপনারা ডাউনলোড করতে পারতেছেন না এবং সেট আপ করতে পারতেছেন না। আর তৃতীয় নাম্বার যে প্রবলেমটা হচ্ছে, তো আপনারা অনেকে হচ্ছে আমার কাছে কমেন্ট করতেছেন যে ভাই আমার ফোনে ক্যামেরা ডাউনলোড হয়েছে ঠিক আছে, কিন্তু ক্যামেরা থেকে বের করে দিচ্ছে বা ছবি তুললে গ্রিন বা রেড হয়ে যাচ্ছে, তো এগুলো কী কারণে হয় বা কী সমস্যা হচ্ছে আমাদের ফোনে, এটা যদি একটু বলতেন, ঠিক আছে। তো আপনাদের মধ্যে এই বিষয় না অনেকেই করলে এগুলো কমেন্ট করেন, তো আপনাদের জন্য করলে আমি ডিটেলসে একটা একটা করে ভিডিওগুলো আমি বানা আমার চ্যানেলে করলে আপলোড করে রাখছি, ঠিক আছে। তো আপনারা যদি ওগুলো ভিডিও আমার চ্যানেল থেকে না দেখেন তাহলে আমার কাছে কমেন্ট করে কোনো লাভ নেই হুদয় ভাই, ঠিক আছে। তো আপনাদের জন্য যেগুলো সমস্যা হচ্ছে এগুলো সব সমস্যা বিষয় না করলে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, তো ওগুলো ভিডিও আপনারা দেখার চেষ্টা করবেন। যার যেই সমস্যা হচ্ছে সেই বিষয় না করলে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, কীভাবে ক্যামেরা ডাউনলোড করবেন, ক্যামেরা থেকে বের করে দিচ্ছে কী কারণে, তারপর হচ্ছে ফটো তুললে কীভাবে হলুদ গ্রিন হয়ে যাচ্ছে এটা কীভাবে ঠিক করবেন, কীভাবে XML file আপনারা সেট আপ করবেন, কীভাবে ডাউনলোড করবেন, এগুলো অল ডিটেলস এগুলো আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। যদি আপনারা ওগুলো ভিডিও না দেখেন হুদায় এসে কমেন্ট করেন তো কীভাবে আপনাদের সমস্যার আমি সমাধান করব সেটা আমাকে বলেন। তো এই জন্যে হচ্ছে আপনাদের জন্য আমি এগুলো ভিডিও ডিটেলসে বানিয়ে রাখছি একটা একটা করে। তো ওগুলো ভিডিও দেখলে মূলত হচ্ছে আপনাদের যে যে সমস্যা হচ্ছে সেই সেই সমস্যা হচ্ছে আপনাদের সমাধান হয়ে যাবে। যদি আপনারা ওগুলো ভিডিও না দেখেন তাহলে আমার কাছে হুদায় তো কমেন্ট করে লাভ নাই। তারপর যদি না হয় তাহলে আমার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক থাকবে নিচে ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে যা আমার সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ করবেন, ওখান থেকে হচ্ছে আমি সমস্যার সমাধান করার চেষ্টা করব।